চট্টগ্রাম জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় নিয়মিত বাজার মনিটরিং এর অংশ হিসাবে 12ই মার্চ বিকাল 3টায় সাতকানিয়া উপজেলার কেরানীহাট বাজারে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়।
আরো বড় লাগিব।
এ সময় মূল্য তালিকা প্রদর্শন না করা, নির্ধারিত মূল্যের চেয়ে অধিক মূল্যে পণ্য বিক্রয় করার অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 এর সংশ্লিষ্ট ধারায় পাঁচটি মামলায় সর্বমোট 96,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। আম্মাজান পাঞ্জাবি বিতানকে 25,000 টাকা, রিমিক্স 69-কে 15,000 টাকা, শৈল্পিককে 1,000 টাকা, আর্টিক্সকে 5,000 টাকা ও শো বাজারকে 50,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়।
কিসের ভিত্তিতে এই প্যাচটা লাগানো হয়েছে? ফোন করেন। আর হচ্ছে যে আপনারা গত মাসে সেল কত হয়েছে? না, বাকি না, ঠিক আছে, হিসাব রাখেন।
মোবাইল কোর্ট পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব মিল্টন বিশ্বাস। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি জনাব ফারিস্তা করিম, উপজেলা মৎস্য অফিসার জনাব জাকারিয়া আবেদিন সহ ইলেকট্রিক মিডিয়া ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। মোবাইল কোর্টে সার্বিক সহযোগিতা করেন সাতকানিয়া থানার পুলিশ সদস্য ও আনসার বাহিনীর সদস্যরা।
আচ্ছা, এবার আমাকে এই ভাউচারের সাথে মিলিয়ে জুতা
এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব মিল্টন বিশ্বাস বলেন, পবিত্র রমজান মাসে ঈদ উপলক্ষে যে সমস্ত দোকানে দ্রব্যের দাম বেশি নিয়ে গ্রাহকদের হয়রানি করা হবে, তাদের বিরুদ্ধে জনস্বার্থে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অভিযান অব্যাহত থাকবে।
কিসের ভিত্তিতে এই প্যাচটা লাগানো হয়েছে? ফোন করেন। আর হচ্ছে যে আপনারা গত মাসে সেল কত হয়েছে?
আরো বড় লাগিব।
আচ্ছা, এবার আমাকে এই ভাউচারের সাথে মিলিয়ে জুতা।
এই মানুষ বাইরে, সেলিম বাইরে।
এই।